এই ঘোড়াটা বিক্রির জন্য আছে। এসেছি ক্যানিং ব্রিজ হইতে কিছুটা দূরে নদীর চরে। তা এখানে জয়নাল গাজী চারটি ঘোড়া নিয়ে এসছে আজকে ট্রেনিং দেওয়ার জন্য। তো এটা ছিল আগের বছর জয়নাল গাজীর বাদশা বলে সবাই চেনে, তো সেই ঘোড়াটা এনেছে এখানে রেস করানোর জন্য। কেন ট্রেনিং দিচ্ছে, অনেকটাই সময় হয়ে এসছে, সামনে সিজনও চলে এসছে, সেই কারণে দেখা যাক আজকেরকার দিনে কে কেমন পারফর্ম করে। জয়নাল গাজী ভাই চারটি চারটি ঘোড়া। তো এখন চারটে ঘোড়ার একসাথে ছাড়ার জন্য রাস্তা দেখানোর জন্য নিয়ে যাচ্ছে পরস্পরভাবে। দেখা যাক চারটে ঘোড়ার মধ্যে কে আজকের প্রথম স্থান অধিকার করে ট্রেনিং ম্যাচে। কি ভালো লাগছে, অনেকটাই ফাঁকা ফাঁকা দেখতে পাচ্ছ, পুরো নদীর চর বললে চলে। ছোটো ছোটো যেগুলো ফিশারি করে রেখেছে সেই ফিশারির মধ্যে ছাড়া হচ্ছে এখানে। এখানে নাকি অনেক সময় ট্রেনিং দেয় এই ফিশারির মধ্যে। ফিশারি অনেকটাই শুকনো হয়ে গেছে, অনেকটা দূর সইজ উঠে গেছে, অনেকটাই দূর থেকে ছাড়া হচ্ছে। সোজা পাল্লা দেবে বলছে, পরস্পর ছেড়ে দিয়েছে। চারটে ঘোড়া আসছে, ফের ছেড়ে দিয়েছে এ মাথা থেকে। তো সবার প্রথমে যাচ্ছে পুরনো ঘোড়াটা জয়নাল গাজীর, তারপরে যাচ্ছে ভোম্বলের কালারে হাসা, তারপরে এবছর নতুন ঘোড়া দুটো, একটা সীমানের মেলা থেকে, একটা সোনপুরের মেলা থেকে আনা। পুরনো ঘোড়াটা ব্যাপক স্পিড আছে, পুরনো ঘোড়াটা বিরাট স্পিড দিচ্ছে, সেই কারণে আরও একবার এক হাত ছেড়েছে। ফের রিটার্ন নিয়ে যাচ্ছে। এবারে হয়তো চারটে একসাথে ছাড়া হবে। ফের ফের ছেড়ে দিয়েছে। পুরনো ঘোড়াটা আগে যাচ্ছে, একটা যাচ্ছে। চলো, বাড়ির পুরনো ঘোড়াটা জয়নাল গাজী বসিয়ে রেখেছে, কেন ওর ট্রেনিং দেওয়া আছে কম বেশি, অনেক মাঠে রেসও করেছে। আর ওর সাথে একটা রেখেছে পুরনো ঘোড়াটা, যেটা হাড়াল ভোম্বলের মতন হাসা বলে ডাকে এনারা। তা ওর সাথে পুরনো ঘোড়াটা রেখেছে, বাকি এ দুটো নতুন ঘোড়া এবছর আনা। তা সেই পুরনো ঘোড়ার সাথে দুটো নতুন ঘোড়া ছাড়ছে, দেখা যাক।
যখন বলবো তখন ছাড়।
অনেকটাই অনেকটাই একসাথে লাইন হয়েছে। আমি দূর থেকে নেব, দেখব যে কে আগে আসতে পারে। ছেড়ে দিয়েছে, সবে স্পিড উঠেছে। আর এটা পুরনো ঘোড়াটা দম হয়ে গেছে অনেকটা, গেল না। আর সেই পুরনো ঘোড়াটা উনি ছাড়বে বলে। চলো, ছেড়ে দিয়েছে। দুটো ভালো যাচ্ছে, ওই দুটো জোরে জোরে যাচ্ছে, এ আর গেল না। থামিয়ে দিল, ভালো স্পিড নিচ্ছে ঘোড়াটা। এটাও নতুন, পুরনো ঘোড়াটা বসিয়ে রেখেছে, বাকি দুটো নতুন ঘোড়া আর একটা পুরনো ঘোড়া দিয়ে ট্রেনিং হচ্ছে এখনও। ঘোড়ার লুকটা দেখায় তোমাদের প্রথম। এই ঘোড়াটা বিক্রির জন্য আছে। তো জয়নাল গাজীর কম বেশি সবাই চেনো, অনেকটাই বড় মাপের ঘোড়া প্রেমিক বললে চলে। অনেক দিন ধরে ইনি ঘোড়া পালিতভাবে করে আসে, আর অনেক মাঠে এনার ঘোড়া ছোটে, অনেক মাঠে রেস করে এনার ঘোড়া। কত দাম রেখেছো?
1.5 লাখ, 1.5 লাখ।
1.5 লাখ। আচ্ছা, এর ছুট বিস্তারিত সব কিছু দেখিয়ে দেবো আপনাদের ভিডিওর মাঝে। আর এনার কাছ থেকে একটা কন্ট্যাক্ট নাম্বার নিয়ে নিই, যার সাথে তোমরা কথা বলতে পারো। আর আরও একটা ঘোড়া দেখাবো তোমার, যে এই ঘোড়াটা দেখতে পাচ্ছ, এটাও সীমানের মেলা থেকে কেনা হয়েছিল, তো সোনপুরের মেলা থেকে আনা। তা এটাও ভালো পারফর্ম করছে অনেকটাই। পুরো ঘোড়াটা ঘুরিয়ে দেখায় আপনাদের, কোনো চোট টোট থেকে আরম্ভ করে কোনো কিছু নেই বললে, পুরো একদম ফিনিশিং ঘোড়া, পুরো ফ্রেশ ঘোড়া। ইনি দুটো ঘোড়া সব বেচতে চায়, দুটো ঘোড়া সব প্রাইস 1.5 লাখ রেখেছে। এবার কম্প্রোমাইজ, ওনার সাথে কথা বললে ঘোড়া এসে তুমি ছুট দেখবে, আর উনি করতে পারে একমাত্রই। আচ্ছা, তোমার কন্ট্যাক্ট নাম্বারটা একবার বলো।
95 93 03 90 15।
95 93 03 90 15। এটা হলো ওনার কন্ট্যাক্ট নাম্বার। আমি নিচেতে দিয়ে দিচ্ছি আরও একবার এনার কন্ট্যাক্ট নাম্বারটা, এনার সাথে কথা বলতে পারো। যে দুটো ঘোড়া সব বেচতে চায় এবছর সিজন শুরু হওয়ার আগে 1.5 লাখ টাকা, দুটো ঘোড়া, এক একটা ঘোড়ার প্রাইস হলো 1.5 লাখ টাকা করে রেখেছে। আর এনার কাছে এইমাত্র এখনও 4টে ঘোড়া, তা সেই কারণে লোক অনেকটাই পরিশ্রম হয়ে যাচ্ছে, অনেকটাই কড়াভাবে মেহনত করতে হচ্ছে, সেই জন্য করে দুটো ঘোড়া বেচতে চায়। তা এই দুটো ঘোড়া দেখিয়ে দিলাম আপনাদের। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
ট্যাংরাখালি।
টেংরাখালি। আর থানা?
ক্যানিং থানা।
ক্যানিং থানা, দক্ষিণ 24 পরগনা। আচ্ছা, ঠিক আছে।
কলেজের কাছে বাড়ি।
টেংরাখালি কলেজ, কলেজের নামটা কি?
টেংরাখালি কলেজ, বঙ্গি সদর কলেজ।
বগ্নিসদা কলেজ। আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, খুবই খুশি হলাম তোমার এলাকায় এসে।